Welcome to my channel. আজকে আমরা আলোচনা করব পঁচিশতম বিসিএস এর একটি ম্যাথ নিয়ে। তো চলেন শুরু করি। তো প্রথমে কোশ্চেনে দেওয়া আছে, যদি পনেরোটি পোশাকের মধ্যে শতকরা চল্লিশ ভাগ পোশাক শার্ট হয় তবে পনেরোটি পোশাকের মধ্যে কতটি শার্ট নয়? তো যেহেতু এটা একটা শতকরার অঙ্ক, তো সেই জন্য আমরা অ্যাট ফার্স্ট কী করব যে একশোটির মধ্যে চল্লিশটা পোশাক হচ্ছে আপনার শার্ট, আমরা বলতে পারি। তো এই একশোটি পোশাকের মধ্যে একশোটি পোশাকের মধ্যে শার্ট হচ্ছে চল্লিশটি, অতএব একটি পোশাকের মধ্যে শার্ট হবে, তো কি হচ্ছে ভাগ হয়ে যাচ্ছে একশো। অতএব বলছে যে কয়টা টোটাল পনেরোটা, পনেরোটা পোশাকের মধ্যে শার্ট, তাহলে হচ্ছে চল্লিশ উপরে চলে গেল সেটা পনেরো, নিচে একশো। তো এটা যদি ক্যালকুলেশন করি তাহলে দাঁড়ায় এই শূন্য শূন্য কাটা, তো পাঁচ আর তিনে পনেরো, পাঁচ দুয়ে দশ, দুই দুয়ে চার, তাহলে দুই আর তিন থাকতেছে, তাহলে দুই আর তিনে গুণ করলে হয় ছয়। এই যে ছয় হচ্ছে পনেরোটি পোশাকের মধ্যে শার্ট হচ্ছে ছয়টি। অতএব আমরা বলতে পারি পনেরোটি পোশাকের মধ্যে পোশাকের মধ্যে ষাট নয়, ষাট নয় কয়টা, যেহেতু টোটাল হচ্ছিল পনেরোটা, তাহলে অতএব আমরা বলতে পারি পনেরো বিয়োগ ছয়, তাহলে পনেরো আর ছয় আসতেছে, বিয়োগ করলে নয়, এই নয়টা হচ্ছে ষাট নয়। তো এটাই হচ্ছে উত্তর। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সাথে থাকার জন্য ধন্যবাদ।